টাকা খাওয়া কমিটি, সুপারিশকৃত কমিটি, বৈষম্য কমিটি।
কমিটির দুই গালে বিকাশ কমিটির টাকা খেয়ে কমিটি।
আপনারা নিশ্চয় অবগত আছেন, গত ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখে উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ কমিটির ঘোষণা করা হয়েছে। আমরা উক্ত কমিটি বিলুপ্ত করে দীর্ঘদিনের ত্যাগী ও যোগ্য ব্যক্তিদের দিয়ে প্রয়োজন বোধে গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাধারণ শিক্ষার্থী ও কমিটি কর্মীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কমিটি গঠন গঠনের দাবিতে ত্যাগী, বঞ্চিত ও কর্মীদের নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করেছি। আপনারা জানেন, উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ দীর্ঘদিন সন্ত্রাসী, চাঁদাবাজ, ছাত্রলীগের হাতে জিম্মি ছিল। আমরা যারা ছাত্রদল করেছি তারা উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজে ক্লাস করতে পারি নাই, পরীক্ষা দিতে পারি নাই, কলেজে ঢুকতে পারি নাই। আমাদের সশরীরে আক্রমণ করেছে এবং পুলিশ দ্বারা বারবার হামলা মামলার শিকার করেছে। কিন্তু আমরা যারা কলেজ ছাত্রদল মূলত করেছি, ছাত্রদলের শ্রম দিয়েছি, তাদেরকে বাদ দিয়ে সিরাজগঞ্জ জেলা ছাত্রদল উল্লাপাড়াতে একটা বিকাশ কমিটি দিয়েছে। সেই বিকাশ কমিটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই কমিটি খুব দ্রুত বিলুপ্ত ঘোষণা করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের সাধারণ শিক্ষার্থীদের ভোটারের মাধ্যমে নির্বাচিত নির্বাচন করে কমিটি দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আপনারা অবগত আছেন, কালকে আমাদের সরকারি আকবর আলী কলেজ সিরাজগঞ্জ কর্তৃক একটা কমিটি দেওয়া হয়। সেই কমিটিতে আপনারা দেখছেন বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল কলেজ ক্যাম্পাসে, যারা রাজনীতি করতো সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, তাদেরকে বাদ দিয়ে একটা বিকাশ কমিটি করা হয়েছে, যাদের সরকারি আকবর আলী কলেজ ছাত্র দলের এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে কোনো সম্পৃক্ত নাই, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম থেকে লুকিয়ে বেড়াইতো, যারা ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, তাদেরকে কমিটিতে আনা হয়, ত্যাগীদের মূল্যায়ন করা হয় না। তাই আমি এই বিকাশ কমিটি অযোগ্য কমিটিকে সরকারি আকবর আলী কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এবং আমি সভাপতি পদপ্রার্থী হিসাবে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং আমাকে যে সান্ত্বনামূলক পদ সরকারি আকবর আলী কলেজ ছাত্র দলকে ছাত্র দলের ভিতরে দেওয়া হয়েছে, আমি সে পদ থেকে সজ্ঞানে স্বইচ্ছায় পদত্যাগ করলাম।
আমি আরও তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, ত্যাগীদের মূল্যায়ন না করে অযোগ্য এবং জুনিয়রদের কমিটি করার জন্য সিরাজগঞ্জ জেলা, উপজেলা, উল্লাপাড়া উপজেলা এবং সাংগঠনিক টিম জিসান এবং নিজামুদ্দিন এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি বলতে চাই, সরকারি আকবর আলী কলেজ ছাত্রদল হবে মেধাবী এবং ত্যাগীদের দ্বারা, কোনো অযোগ্য আওয়ামী লীগ সম্পৃক্ত এবং আন্দোলন সংগ্রামের সাথে যারা সম্পৃক্ত ছিল না তাদের দ্বারা কমিটি আমরা সরকারি আকবর আলী কলেজে মেনে নেব না। অবৈধ কমিটি মানি না, মানব না।
সরকারি আকবর আলী কলেজ ছাত্রদল নামে ছাত্রলীগ দ্বারা একটা কমিটি প্রকাশ হয়েছে। সেই কমিটি সেই কমিটি আমরা মানি না এবং মানব না, কারণ এই কমিটি করা হয়েছে ছাত্রলীগ দ্বারা, যারা ছাত্রলীগের আন্ডারে, আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের আন্ডারে চলে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকায় এবং জুনিয়র দ্বারা কমিটি, সে ইন্টারমিডিয়েটে এবার পরীক্ষা দিবে, সে ফর্ম ফিল আপ করছে, সে কিভাবে এই কলেজের রানিং স্টুডেন্ট হয়, আর সে রানিং স্টুডেন্ট কিভাবে হয়, আর কথা হলো সে কিভাবে অনার্স লেভেলের ছাত্রদের গাইডলাইন করবে। যে এখন যে কমিটি করছে এই কমিটি অযোগ্য অযোগ্য কমিটি। এই কমিটি আমি জেলা ছাত্র দলের সক্রিয় সদস্য হিসাবে এই কমিটি স্ব ইচ্ছায় সজ্ঞানে অবাঞ্ছিত ঘোষণা করলাম। সেই সাথে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে হাজারো নেতাকর্মী, যারা ত্যাগী তারা ত্যাগের মূল্য চায়। যদি ত্যাগের মূল্য না দিতে পারেন মেধার মূল্য দেন, যদি মেধার মূল্য না দিতে পারেন তাহলে আমাদের কলেজে নির্বাচন দেন। আমরা সাধারণ শিক্ষার্থীর ভোটে নির্বাচিত হয়ে এই কলেজ ক্যাম্পাসে রাজনীতি করতে চাই। আমরা কোনো সুপারিশ, বিকাশ এবং অযোগ্য কমিটির উপর নির্ভর করে এই সরকারি আকবর আলী কলেজ চলতে পারে না। উল্লাপাড়া শহরের প্রাণকেন্দ্র সরকারি আকবর আলী কলেজ, এখানে হাজারো নেতাকর্মী আছে। শহীদ হয়েছে নব্বই এরশাদ বিরোধী আন্দোলনে শহীদ নাজির উদ্দিন জেহাদ। এই কলেজে এই কলেজে সে লেখাপড়া করছে। এই কলেজে ছাত্রলীগ যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করলাম পাঁচ তারিখে, শেখ হাসিনা চলে গেছে, আবার তাগারে নিয়ে এসে স্বৈরাচার প্রতিষ্ঠিত করতেছেন। এই কলেজে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। এক বিন্দু রক্ত থাকা অবস্থায় এই কলেজ আমরা ছাড়বো না। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি বাতিল করে ত্যাগীদের দ্বারা যোগ্য মূল্যায়ন কমিটি না দিলে আমরা আমরণ অনশন ডাক দেব। এই কমিটি বাতিল না হওয়া পর্যন্ত আমরা এই কলেজে অবস্থান করব এবং লাগাতার কর্মসূচি ঘোষণা করব যে ত্যাগীরা জানে কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হয়।